মুখে কালি লাগিয়ে ওদের গড় দোলা দেওয়া উচিত।
ছোট ছোট বাচ্চাদের আর সাধারণ মানুষের জীবন নিয়ে ওরা ছিনিমিনি খেলছে। সাধারণ মানুষ ওদের কোনোদিন ছেড়ে কথা বলবে না।
এত বড় লোক টাকার জোরে অন্যায় করে আবার পার পেয়ে যাবে।
এটা আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
সাধনা, সাধনা, তুমি সবাইকে সামলাও, সবাইকে নিয়ে এসো। আপনারা প্লিজ শান্ত হন, প্লিজ শান্ত হন। আপনারা থামুন, দয়া করে শান্ত হন, এসব করবেন না,
এতদিনের প্রতিশোধের জ্বালার এটা ফার্স্ট ইনস্টলমেন্ট।
এসব বন্ধ করুন আপনারা।
কেমন মেয়ে তুমি? তোমাকে তো শুনেছি শ্বশুর বাড়ির লোকেরা মেনে নেয়নি, তারপরও তুমি ওদের হয়ে কথা বলছো। ওরা সব খুনি, ক্রিমিনাল।
সবটাই প্রমাণ সাপেক্ষ, তার আগে আপনি কাউকে খুনি বা ক্রিমিনাল বলতে পারেন না। দয়া করে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আর মিস্টার বসু মল্লিক, উনি এই কোম্পানিকে সৎ পথে চালনা করার চেষ্টা করেছেন, উনি উনি কোনো অসৎ কাজ করেননি। তার কাননবালা দেবী, যার বিরুদ্ধে আপনারা সবাই অভিযোগ করছেন, আঙুল তুলছেন, আপনারা ভুলে গেছেন ছোটবেলা কিন্তু তার বানানো বিস্কিট খেয়েই আপনারা বড় হয়েছেন। সেই মানুষটা একা হাতে নিজের সংসার সামলেছে, এই ব্যবসা দাঁড় করিয়েছে। ছেলেবেলার সেই স্বাদ আপনারা কি করে ভুলে যেতে পারেন? একদিন মায়েরা চোখ বন্ধ করে যে ব্র্যান্ডকে ভরসা করেছে, সন্তানদের হাতে তুলে দিয়েছে যাদের বিস্কিট, আজ একটা ঘটনায় তাদের অপরাধী সাব্যস্ত করছেন আপনারা। হ্যাঁ, আমি আমি মানছি যা হয়েছে সত্যি খুব দুঃখের। ওই অনাথ আশ্রমের বাচ্চারা যার কারণে আজ কষ্ট পাচ্ছে, সে নিশ্চয়ই শাস্তি পাবে। আমি আপনাদের কথা দিচ্ছি। তেজ বেকারির বিস্কিটের মান কার জন্য খারাপ হলো, কে ভেজাল মিশিয়েছে, সবকিছু আমি আপনাদের সামনে আনবো। অনাথ আশ্রমের বাচ্চাদের বিস্কিটে বিষাক্ত জিনিস এলো কি করে, তাদের কাছে এক্সপায়ার্ড বিস্কিট কিভাবে গেল, এই সব কিছু আমি সামনে আনবো। বসু মল্লিক পরিবারের বড় নাতবউ সুধাময়ী বসু মল্লিক, আপনাদের সবার সামনে কথা দিচ্ছি, ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যে সবার সামনে সত্যিটা আনবো আমি।
এত তেজ, এত সাহস কোত্থেকে এলো সুধার মধ্যে? এই সুধাকে তো আমি চিনতে পারছি না, কারণ যে সুধাকে আমি চিনি সে তো চোখ তুলে তাকাতেও ভয় পেত।
আসুন।
দাদু ভাই, দাদু ভাই, দাদু নিয়ে গেল দাদুভাইকে নিয়ে চলে গেল তো।
মা, মা, মা।
Mister Basu Mallick, mister Basu Mallick, mister Basu Mallick, দাঁড়ান। মিস্টার বসু মল্লিক, আপনি একদম চিন্তা করবেন না। আমি আমি যেটা বলেছি সেটা ঠিক করে দেখাবো। আপনার ঠাম্মির তেজ বেকারির ওপর যে কলঙ্ক লেগেছে সেটা যে করেই হোক আমি মুছে ফেলবো। মিস্টার বসু মল্লিক, আপনি আপনি শুধু আমার উপর একটু ভরসা রাখুন।
কি বলছেন সুধা? আমি আমি নিজের থেকেও বেশি আপনার ওপর বিশ্বাস করি, আপনাকে ভরসা করি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।